আসসালামু আলাইকুম। HSC 25 batch, right? প্রতি ঘন্টায় নাকি 2 ঘন্টা বা 3 ঘন্টা পর পর দেখতেছি বিভিন্ন চ্যানেল থেকে কাইন্ড অফ রিউমার্স, এগুলো সবই রিউমার্স, বিভিন্ন টাইপের ভিডিও আসে যে কি বললেন শিক্ষা উপদেষ্টা, গার্ড হবে এরকম, প্রশ্ন হবে এরকম। ব্যাপারটা আসলে একটু মজার, মজা লাগে আমার সাইড থেকে, মজা লাগে কারণ আমি যখন চিন্তা করি যে আমার সময় এগুলো মানুষ ঘটাইছে, কালকে হইতেছে করোনার কারণে এটা হবে, তারপরে এটা হবে, এরকম ঘটতো, ঠিক আছে? সো ওইগুলো চিন্তা করলে মজা লাগে যে ভাই আমরাও বিশ্বাস করতাম, আমরাও ভয় পাইতাম, ড্যাম। <chuckles> বাট দুঃখ লাগে যখন আমি চিন্তা করি যে আমার উপরে মানে কম করে হইলেও আমার কন্টেন্ট HSC 25-এর দেখে মানে 20-30 হাজার হবে মনে হয়, মানে এটা তোমরাই জানো, তোমরাই ভালো জানো, তোমরা কারা কারা দেখো বা না দেখো। এনিওয়েজ, খারাপ লাগে, ভাবতে অবাক লাগে যে আমাদের মানে এরা তো ভাই আমাদেরই, আমার ছোট ভাই, আমার ছোট বোন, মানে ঘুরায় ফিরায়। I do care for you guys. তোমাদেরকে নিয়ে যখন এগুলা হচ্ছে আমার কাছে খারাপ লাগে। অ্যান্ড এত বড় বড় চ্যানেল থেকে যখন প্রতি ঘন্টায় একটা করে আপডেট দেয়, ওই জিনিস ভাই আমার মতো ছোট চ্যানেল বা ছোট মানুষের পক্ষে এই রিউমার কাটানো সম্ভব না। মানে আমি চাইলেও পারবো না, কজ তাদের মানে ফলোয়িংস অনেক বড় থাকে। আমি কিন্তু কোনো স্পেসিফিক করে কাউকে বলতেছি না, বাট দুঃখজনক। আমি জাস্ট এতটুকু চাই, ছোট যে বেসটা আছে আমার, ছোট যারা আসো, মানে আমাদের যারা, তোমরা ভাই দয়া করে এইসব রিউমার্সে কান দিও না। আর যদি পসিবল হয় তুমি এই শর্টসটা বন্ধু বান্ধবের কাছে দিয়ে দিও, যেগুলা নিয়ে মাথা ঘামাইস না। কেন ঘামাইস না? কারণ আম সামবাডি যে হইতেছে, মেবি তোমরা যে জায়গাটাতে পড়ার স্বপ্ন দেখো বুয়েটে, হয়তো দেখো অনেকেই, সেখানে রানিং স্টুডেন্ট। অ্যান্ড এখনকার সরকার নিয়ে যত প্রকারের কথাবার্তা প্রচলিত আছে, শিক্ষা উপদেষ্টা এটা করবে, এই উপদেষ্টা এটা করবে, আমি তোমাকে জাস্ট এতটুকু অ্যাসোর করতে পারি, বুয়েট, ঢাবি এই এরিয়াগুলো হইতেছে এমন জায়গা যেখানে যে কোনো মানে ধরো বিশেষ করে এখনকার সময়ে যে কোনো তথ্য যদি অফিসিয়ালি কিছু হইতে যায় হয়, এটা কিন্তু আমাদের কান দিয়ে এই পাশ দিয়ে ঢুকে এই পাশ দিয়ে যায় আর কি। তো ব্যাপারটা হচ্ছে we get to know about everything. মানে তুমি যার কথাই বলো না কেন, যেমন দেখো হাসনাত আব্দুল্লাহ ভাইয়াও তো এডটেকে আছে এখন, তাই না? তো উনি কিন্তু মোটামুটি অনেক ক্লোজ সরকারের, অবভিয়াসলি, রাইট? মানে ওনার কানেকশন আছে ওই পর্যন্ত, অবভিয়াসলি এটা তোমরা জানো। He is a very damn nice guy. উনি কি এরকম কিছু করতেছে? উনি যদি করতো তাহলে তো ওনার প্রত্যেক ভিডিওতে 10 মিলিয়ন করে ভিউজ আসতো, তাই না? উনি তো করতেছে না। তো ব্যাপারটা হচ্ছে ভাই, সোর্সটা একটু বোঝার চেষ্টা করো, সোর্সটা একটু জানার চেষ্টা করো। ধরো রহিম ভাইয়ের পেজ থেকে একটা জিনিস বলতেছে যে কালকে হইতেছে কেয়ামত হয়ে যাবে, তো এইটা তো ভাই বা তোমার পাগল হওয়ার কিছু নাই, তাই না? আমরা হচ্ছে সেন্ট্রাল জায়গাতে আছি, আমরা মানে সেন্ট্রাল জায়গাতে আছি মানে আমরা যেই মানে we are not that big এরকম কিছু না। আমরা যেখানে পড়াশোনা করতেছি, যে ক্যাম্পাসে যাই, যেখানে বন্ধু বান্ধব আছে, যেসব সিনিয়র ভাইয়ারা আছে, এরা যে কোনো সরকারের আমলেই আমরা হইতেছে একটা ইনফরমেশন ভ্যালিডেট করার সামর্থ্য রাখি। এটা হয়তোবা অনেক মানুষের থেকে একটু বেশি ক্ষমতাটা, কারণ আমাদের টিচাররা আছে, তারা অনেক বড় বড় পর্যায়ে থাকেন। মানে মোদ্দা কথা ঢাবি, বুয়েট এইসব এরিয়া হচ্ছে যে কোনো তথ্যের সেন্ট্রাল বলতে পারো সার্ভার টাইপের বাংলাদেশের ক্ষেত্রে, ঠিক আছে? পড়াশোনা হইলে এটা অনেক বেশি, ওকে? তো আমি তোমাকে অ্যাসোর করে বলতেছি, মেজরিটি যা শুনতেছো, মেজরিটি মানে আমি তোমাকে 100%ই বলতে পারি, সবই গুজব। এত কান দিও না, পরীক্ষার হলের গার্ড এইটা ওইটা এগুলো এত কান দিও না। বিভিন্ন সময় বিভিন্ন প্রকারের নিউজ আর্টিকেল পাবলিশ হয়। আচ্ছা তুমি আমাকে একটা নর্মাল জিনিস বুঝাও, তুমি মানে আমি কালকে হইতেছে, আমি জানি না কয় মিনিট হচ্ছে, শর্টসের উপরে চলে গেছে। আচ্ছা, তো আমি কালকে হইতেছে গিয়ে একটা ইয়া দেখতেছিলাম, একটা ভিডিও টাইপের আমার সামনে আসছে। তো এখানে এসএসসির পোলাপানদের কিছু ভিডিও ফুটেজ আমি দেখতেছি। ওখানে দেখলাম যে কিছু পোলাপান সিভিল ড্রেসে গেছে। তো মানে আমি যেহেতু ঢাকাতে বড় হয়েছি, আমার কাছে জিনিসটা কিন্তু একটু অ্যাবনর্মাল লাগার কথা যে ভাই আমরা স্কুল কলেজে ইউনিফর্ম ছাড়া যাওয়ার সাহস রাখি নাই, পোলাপান বোর্ডে চলে যাচ্ছে সিভিল ড্রেসে। কিন্তু এটা কিন্তু রিজন আছে। এটার রিজনটা কি, এটা কোন জায়গায় হইতেছে, কোথায় হচ্ছে, এটা তোমাকে বুঝতে হবে। এমন জায়গায় হয়তো হচ্ছে যেখানে মানে ইউনিফর্ম ব্যাপারটাই রিলেভেন্ট না, হয়তো স্কুল কলেজে রিলেভেন্ট দেওয়ারই সামর্থ্য রাখে না। ব্যাপারটা বুঝতে পারছো? তো এই যে সিসিটিভি ক্যামেরা বসায় দিবে, প্রত্যেকটা স্টুডেন্টের সাথে একটা করে টিচার বসায় দিবে, এই জিনিসগুলো কখনোই সত্য না। এগুলা মানে অ্যাপ্লাই করার জন্য যেই লেভেলে ইনফ্রাস্ট্রাকচার লাগবে, সেই ইনফ্রাস্ট্রাকচার আমাদের ক্রিয়েট করার সামর্থ্য নাই, এবং এই জিনিস ক্রিয়েট করে খুব একটা সুবিধা হয় না। যদি সুবিধা হইতো তাহলে আমাদের বুয়েটেও প্রতি তিনজনের জন্য একটা করে গার্ড দিয়ে রাখতো। বুয়েটে কড়া গার্ড দেয় সত্য, বাট এই লেভেলে কড়া গার্ড দেয় না যে প্রতি তিনজনে একজন। দেখা দেখি করা যায় না, সাইলেন্ট এক্সপেল করে, এরকম অনেক কিছু করে। কিন্তু এই যে বিষয়গুলা, এগুলা অনেকটাই ইরেলেভেন্ট। তো হুদাই মাথা ঘামায়ও না, মাথা ঠান্ডা রেখা যেমনে যেমনে প্ল্যান ট্যান করতেছো, যা যায় করতেছো, পড়াশোনা করো ভাই, ওইখানে ফোকাস রাখো, ওইটাই তোমার মেইন জিনিস, ঠিক আছে? আসসালামু আলাইকুম, টাটা।